দেখেন ডিজিটালের মধ্যে এগুলো হলো একদম ঈদ কালেকশন। হ্যাঁ, যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান যত দ্রুত সম্ভব আপনারা কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের এই দেখেন ঈদ উপলক্ষে কিন্তু আমরা লক্ষ লক্ষ থ্রি পিস এখানে প্রিন্ট হওয়ার পর এই যে এইগুলো দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছি। এইগুলা এইগুলো সব ঈদের কালেকশন।
সব ঈদের কালেকশন নাকি ভাই? আজকের ভিডিওটি দেখা মাত্র দর্শক শেয়ার দেবেন, কারণ থ্রি পিসের জন্মস্থানে চলে আসছি আমরা শেখেরচর বাবুরহাট নাকি ভাই?
জি, আজ এইগুলা কিন্তু আজকে সব প্রিন্ট হয়েছে, একদম ঈদ উপলক্ষে নতুন কালেকশন।
আচ্ছা
এখানে কিন্তু আমাদের এই কাপড়গুলা রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার জন্য ওয়াশ করতেছে। আসেন দেখাই।
আচ্ছা, ওয়াশ করতেছে হ্যাঁ ভাই।
জি
আচ্ছা দর্শক দেখেন কি পরিমাণ কালেকশন শেখেরচর বাবুরহাটে দেখেন ভাইদের এখানে। তো আমরা একটু ভিতরের দিক যাই, চলেন ভাই দেখে আসি ভাই।
আসেন ভাই।
আচ্ছা দেখেন এই যে দেখেন কিভাবে ওয়াশ,
এখানে কিন্তু প্রায় দশটা ট্যাঙ্কিতে প্রায় দশ রকমের মানে গরম পানি দিয়ে দশ বার ওয়াশ করতেছে।
হ্যাঁ যাতে রং না রে ভাই।
জি, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার জন্য। এই দেখেন, এই যে দেখেন ঈদ উপলক্ষে একদম নতুন একটা ডিজাইন কিন্তু প্রিন্ট করা হচ্ছে।
আচ্ছা
যে এই মেশিনে একটা ডিজাইন প্রিন্ট করা হচ্ছে, ওই মেশিনে কিন্তু আরেকটা ডিজাইন প্রিন্ট করা হচ্ছে। হ্যাঁ, এই যে এই পাশে আরেকটা ডিজাইন দেওয়া হবে, এটা এখন রানিং হয় নাই।
আচ্ছা
তো এই যে নতুন ডিজাইনগুলো আমরা প্রিন্ট করতেছি, আমাদের কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসবে। এক গেলে এটা ওয়াশ করা হচ্ছে, তারপরে যে এই পাশে আছেন এই যে এখানে কিন্তু হোয়াইট প্রিন্ট করা হচ্ছে। হ্যাঁ, আমাদের এইগুলা এই প্রিন্ট করার আগে যে হোয়াইট প্রিন্টটা করা হয় সেটা করা হচ্ছে যে এই পাশে হোয়াইট প্রিন্ট। নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু অল্প পুঁজি দিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, তো আপনাদেরকে একটা কথা বলবো যে সরাসরি কারখানা থেকে আপনারা চাইলে অল্প পুঁজি দিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন মাত্র দশ পিস নিয়ে। হ্যাঁ, কাস্টমার চলে আসছে, ওরা কিন্তু একদম নতুন উদ্যোক্তা। আমার এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
আচ্ছা অল
ওদের যে একটা থ্রি পিস অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট থ্রি প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট থ্রি মধ্যে যা একটা থ্রি পিস দেখেন কত সুন্দর।
ভাই অল ওভার এটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, একদম ট্রেন্ড, জি একদম ট্রেন্ডিং একটা ডিজাইন।
ট্রেন্ডিং আছে।
এই দেখেন, আর যেখান থেকে যত পিস ইচ্ছা বিজনেস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আরে ভাই ভাই কত কালেকশন রে ভাই, নিতে পারবে? হ্যাঁ
জি, ও পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকতেছে, যত পিস ইচ্ছা নিয়ে বিজনেস করতে পারবেন।
পর্যাপ্ত থাকতেছে
এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস, এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে না। এটা হলো রাঙ্গুলির মধ্যে, ঠিক আছে, রাঙ্গুলির মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস দেখেন, প্রিন্টের মধ্যে থাকতেছে খুবই সুন্দর একটা থ্রি পিস।
রাঙ্গলি।
এগুলো কিন্তু জয়পুর স্টাইলের মধ্যে থাকবে, ঠিক আছে। কটনের একটা কালেকশন, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে।
আরে ভাই এ তো ডিজিটাল প্রিন্ট
এগুলো hundred percent digital three D print, মিল প্রিন্টের মধ্যে রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মধ্যে থ্রি পিসটা থাকবে।
হান্ড্রেড।
সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই দেখেন রাঙ্গুলি থ্রি পিসের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে, এই দেখেন রাঙ্গুলির মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস।
এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ, এই দেখেন এটা হলো জমজম এক গ্রেডের কালেকশন, ঠিক আছে।
এটা কি এটা কি থ্রি পিস ভাই? এটা এ গ্রেডের ডিজিটাল একটা কালেকশন,
জি, এই দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু একটা ডিজাইনের মধ্যে একদম প্রিন্টের মধ্যে থাকতেছে।
ঈদের নতুন থ্রি পিস এটা। হ্যাঁ
এগুলোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে এবং এটার সাথে একদম নতুন একটা কালেকশন।
নতুন কালেকশন এগুলো।
জি, অল বাই
আজল ভাই, এই আপনাদের এই শোরুম এত এলোমেলো কেন ভাই?
ভাই পর্যাপ্ত কাস্টমার কিন্তু আসতেছে, নতুন উদ্যোক্তা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিও দেখে, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে চলে আসতেছে, পেটি পেটি কালেকশন নিয়ে আসতেছে।
এভাবে পেটি পেটি কালেকশন নিয়ে যাচ্ছে না ভাই?
ওই বাইরে কিন্তু এই হোলসেল বিক্রি করে,
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আমি পেটি পেটি নিয়ে যাই।
পেটি পেটি নিয়ে যায়, নিয়ে হোলসেল বিক্রি করে। তো যারা খুচরা বিক্রি করুন আমাদের কাছ থেকে নিয়ে, তাদেরকে একটা কথা বলবো, আপনারা কিন্তু একটা সুযোগ পাচ্ছেন যে আদুরি কালেকশন থেকে, হ্যাঁ, সরাসরি এই যাদের নিজেদের কারখানা থেকে থ্রি পিস আমরা তৈরি করে থাকি, হ্যাঁ, এখান থেকে নিয়ে মাত্র দশ পিস নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
ভাই যারা এই যে ঈদের থ্রি পিস নিয়ে ব্যবসা করে তারা এখন থেকে কি সংগ্রহ করা শুরু করছে না ভাই?
যারা ঈদের ঈদকালে ঈদের মধ্যে যারা ভালো কিছু করতে চাচ্ছেন, হ্যাঁ, বা ঈদ ঈদ ঈদকে কেন্দ্র করে যারা বিজনেসটা স্টার্ট করতে চাচ্ছেন, তাদেরকে একটা কথা বলবো, এই রমজান চলে আসছে আর মাত্র এক মাস রয়েছে, হ্যাঁ, তো আপনারা যত দ্রুত সম্ভব থ্রি পিস কালেক্ট করেন, আপনারা বিজনেস স্টার্ট করে ফেলেন।
আচ্ছা আচ্ছা,
যদি আমাদের এখানে আসলে সুতির মধ্যে যত কালেকশন আছে, হ্যাঁ, সুতির মধ্যে যত কালেকশন আছে সকল কালেকশনই আমাদের এখানে অ্যাভেলেবেল থাকবে।
আপনাদের এখানে আসলে ভাই কি কি থ্রি পিস পাবে?
তবে যারা এই বাড়ি কাজের
ভারী কাজের থ্রি পিস। হ্যাঁ
আর ঈদ উপলক্ষে কিন্তু আমরা বাড়ি কাজের থ্রি পিস করতেছি, একদম স্পেশাল ঈদের কিছু কালেকশন আমরা করতেছি। ইনশাল্লাহ আপনারা ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, করলে আমাদের এই ঈদের কিছু স্পেশাল কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ
ভাই, এত সময় তো আপনাদের মিল প্রিন্ট দেখে আসলাম ডিজিটাল ফ্যাক্টরিতে কিভাবে থ্রি পিস তৈরি হয়, সেই থ্রি পিস গুলোকে আপনাদের শোরুমে সরাসরি আসছে।
জি জি, আমরা তো এতক্ষণ আমাদের মিলে দেখাইলাম যে কিভাবে আমাদের থ্রি পিস গুলো প্রস্তুত হচ্ছে। হ্যাঁ, এই থ্রি পিস গুলো প্রস্তুত হয়ে আমাদের শোরুমে চলে আসছে। এখন আমরা ইনশাল্লাহ আমাদের শোরুমে দেখাবো যে এই থ্রি পিস গুলো কি কি থ্রি পিস চলে আসছে, আমাদের স্যাম্পল সকল থ্রি পিসের চলে আসছে, এগুলো আমরা এখন দেখাবো একটা একটা করে সকল থ্রি পিসের স্যাম্পল।
ভাই নতুন উদ্যোক্তাদের পুঁজি যেহেতু কম ভাই, তারা তো অনেক থ্রি পিস নিতে পারবে, তারা কয় পিস থ্রি পিস ব্যবসা করতে পারবে?
যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু অল্প পুঁজি দিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, তো আপনাদেরকে একটা কথা বলবো যে সরাসরি কারখানা থেকে আপনারা চাইলে অল্প পুঁজি দিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন মাত্র দশ পিস নিয়ে। হ্যাঁ, দশ পিস নিতে কিন্তু আপনারা এই পাঁচ হাজার টাকা দিয়েও বিজনেসটা স্টার্ট করতে পারবেন যদি আপনারা ইচ্ছা থাকে বিজনেস স্টার্ট করার।
আচ্ছা
আপনাদেরকে একটা কথা বলবো, যারা পরিশ্রম করতে চান, হ্যাঁ, বিজনেস করতে চান, তারা আপনারা অবশ্যই সঠিক জায়গা থেকে থ্রি পিস কালেক্ট করে থ্রি পিসটা থ্রি পিসের বিজনেসটা করার চেষ্টা করুন।
ভাই র্যাক খালি কেন ভাই, র্যাক খালি কেন?
এখানে আসলে এই পিছনে কিছু কালেকশন দেখতেছেন র্যাকের ভিতরে আছে, হ্যাঁ, এগুলো কিন্তু নতুন কালেকশন এখানে তুলবো, ঠিক আছে, নতুন ডিজাইন চলে আসছে, ওইগুলো এখানে দিব।
এইরকম কাস্টমার প্রতিদিন থাকে না ভিড় ভাই,
প্রতিদিন এরকম কাস্টমার চলে আসছে, ওরা কিন্তু একদম নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে কিন্তু এই যে আমরা যে নতুন উদ্যোক্তা করতেছি, হ্যাঁ, আমাদের এই যতদিন ধরে আমরা অনলাইন করতেছি এর ভিতরে কিন্তু আমরা এই শত শত, হ্যাঁ, প্রায় হাজারের উপরে আমরা নতুন উদ্যোক্তা তৈরি করে ফেলছি, ঠিক আছে।
হাজারের উপর নতুন উদ্যোক্তা।
নতুন ব্যবসায়িক তৈরি হচ্ছে, আবার নতুন যারা একবার থ্রি পিস নিয়ে বিজনেস করতেছে তারা কিন্তু আবার রিপিট আসতেছে, হ্যাঁ, রিপিট যে আসতেছে এর এর কারণ কিন্তু তারা অবশ্যই আমাদের কাছে থ্রি পিস গুলো নেওয়ার পর ভালো কিছু পাচ্ছে যে থ্রি পিসের মধ্যে, ঠিক আছে, যার কারণে ওরা রিপিটেবল আমাদের কাছে আসতেছে।
আচ্ছা আচ্ছা, রিপিট কাস্টমার আসে। হ্যাঁ
তো একটা কথা বলবো যে নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করতে চান, নিজের পুঁজিটা ইনভেস্ট করতে চান, ভালো একটা জায়গায় ইনভেস্ট করেন, হ্যাঁ, থ্রি পিস নিয়ে বিজনেস করেন, ভালো একটা জায়গা থেকে থ্রি পিস কালেক্ট করেন।
ভাই,
হ্যাঁ
ভাই যেহেতু আপনারা থ্রি পিস তৈরি করেন সেহেতু তো আপনারা থ্রি পিসের দাম নির্ধারণ করেন না ভাই।
জি, যেহেতু আমরা থ্রি পিস গুলো তৈরি করে থাকি, হ্যাঁ, সেহেতু আমরা এই থ্রি পিস গুলো কত এই প্রাইসে সেল করবো, হ্যাঁ, এই থ্রি পিসের প্রাইসটা কিন্তু আমরাই নির্ধারণ করে থাকি।
আচ্ছা,
সেটা যত টাকাই হোক, কম হোক বেশি হোক, যাই হয়, আমরা এইগুলা নির্ধারণ করে থাকি যে মার্কেটে এই থ্রি পিসগুলো আমরা কত টাকা সেল করবো।
থ্রি পিসের প্রথম হাত আপনাদের।
জি, এই দেখেন অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্স কাজ করা থাকতেছে।
আচ্ছা, অল ওভার ভাই, এইগুলো ভাই ঈদের মার্কেটে রাখলে ভাই বিক্রি হয় কেন ভাই এগুলো ভাই?
এগুলা কিন্তু ঈদ স্পেশাল কালেকশন, ঠিক আছে।
ঈদ স্পেশাল কালেকশন
জি, এটা যে প্যানের কাপড় হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটি প্যানের কাপড় থাকবে আড়াই গজের মধ্যে। আর এটা যে ওড়নাটি আমি দেখাই, এই দেখেন, এটা যে ওড়নাটি,
আড়াই গজের ভিতর।
একদম পাঁচ এখানে আমার জন্য থাকবে বিশাল বড়ের মধ্যে।
বিশাল বড় সাইজের ভিতর।
জি, তো আপনাদেরকে একটা কথা বলবো যে বিজনেস করবেন ভালো জায়গা থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করবেন। এই যে দেখেন ভাইয়া আসছে, এই কিভাবে আমাদের ভাইয়েরা থ্রি পিস খুলে খুলে দেখাচ্ছে একটা একটা করে, ঠিক আছে?
এই নতুন নতুন এইভাবে কাস্টমার দেখে নিতে আসছে।
এই যে কাস্টমার বা আসবে এইভাবে থ্রি পিস নিজের হাতে দেখে বুঝে তারপর থ্রি পিস নেবে,
আচ্ছা, কাস্টমার আসলে নিজের দোকান মনে করে থ্রি পিস গুলো দেখতে পারবে। হ্যাঁ,
থ্রি পিস গুলো দেখে তারপর নিতে পারবেন। হ্যাঁ, তারপরে যে আরেকটা কালেকশন দেখাই আপনাদেরকে, একটা কথা বলবো আমি সবাইকে যে আপনারা আসেন নিজের ইচ্ছা মতো নেন, যে অনেক জায়গা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করছেন, অনেকে প্রতারণায় শিকার হচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের একটা কথা বলবো, আপনারা একবার হলো আধুনিক কালেকশনে আসেন, আমাদের সাথে যোগাযোগ করে দেখেন।
আসুক।
হ্যাঁ, আমরা শুধু আপনাদেরকে থ্রি পিস দিব বিষয়টা কিন্তু এরকম না, আপনি আমাদেরকে একটা সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা
এই দেখেন আমাদের যে একটা থ্রি পিস অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকতেছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা নতুন ডিজাইন।
সিকোয়েন্সের কাজ,
এগুলো কিন্তু সব আমি যে কালেকশনগুলো আজকে দেখাবো এগুলো কিন্তু সব আমাদের কারখানা যে তৈরি হচ্ছে, ঠিক আছে?
শত শত ডিজাইন। হ্যাঁ,
যে একদম নতুন কালেকশনগুলো দেখাবো, যেগুলো ঈদ উপলক্ষে আমরা ঈদ স্পেশাল যে কালেকশনগুলো তৈরি করতেছি সেগুলোর মধ্যে দেখাবো। এই দেখেন এটা যে ওড়নাটি দেখেন একদম পাঁচ হাজার নামাজ ওড়না থাকবে, এবং এটার সাথে যে প্যান্টের কাপড়টি অবশ্যই আমাদের প্যান্টের কাপড়টি আড়াই গজের একটি প্যান্টের কাপড় এইগুলোর সাথে দেওয়া থাকবে।
আচ্ছা, এই দেখেন কত সুন্দর কালেকশন। ভাই আপনাদের এখানে কি কি বারে হাট হয় ভাই?
আমাদের এখানে হাট থাকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, আর আমাদের দোকান খোলা থাকে সপ্তাহে সাত দিন।
শনিবার। হ্যাঁ, সাত দিন খোলা থাকে,
জি, সপ্তাহে সাত দিন যে কোনো দিন যে কোনো সময় আসলে আমাদের দোকানটা আপনারা খোলা পাবেন। হ্যাঁ, তারপর আরেকটা কালেকশন দেখাই, এই আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে, এগুলো কিন্তু অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
খোলা পাবে। আচ্ছা,
এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট থ্রি প্রিন্টের মধ্যে অল ওভার সিকোয়েন্সের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট থ্রি প্রিন্টের মধ্যে থাকবে, যেগুলো ঈদ কালেকশন।
অল ওভার। ইরে ভাই, এটা থ্রি পিস না ভাই এটা?
এই দেখেন কত সুন্দর থ্রি পিস। এটা যে ওড়নাটি আমি দেখাই, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা ওড়না থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজের থাকবে।
এই দেখেন
এই দেখেন অল ওভার আরি কাজ করা থাকতেছে ওড়নাতে, যে এগুলো কিন্তু একদম থ্রি প্রিন্টের মধ্যে থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট অল ওভার আড়ি কাজ করা থাকতেছে থ্রি ডি প্রিন্টের ভিতর।
আপনাদের একটা কথা বলবো যে এগুলো নিয়ে আপনারা বিজনেস করেন, এগুলো কিন্তু এখন পর্যন্ত আসা বাংলাদেশে সর্বোচ্চ যে মানসম্মত যে থ্রি পিসগুলো, ঠিক আছে, সর্বোচ্চ যে মানসম্মত যে প্রিন্টিং কোয়ালিটির যে মেশিনগুলো সেইগুলো থেকে করা এই থ্রি পিসগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর দেখেন প্রিন্টের থ্রি পিস দেখেন এগুলো
এই দেখেন আর একটা থ্রি পিস দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, জি অল ওভার প্রিন্টের মধ্যে যা একটা থ্রি পিস দেখেন কত সুন্দর।
অল ওভার প্রিন্টের ভিতর, অল ওভার এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। এগুলোর সাথে যে ওড়নাটি থাকবে, জি
হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর থাকবে। এই দেখেন ওড়নাটা দেখেন,
এগুলোর সাথে যে ওড়নাটি থাকবে এই দেখেন একদম পাঁচ হাজার নামার জন্য থাকবে, জি পাঁচ হাজার নামার জন্য থাকবে, এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ একটা প্যান্টের কাপড়।
পাঁচ হাত নামার জন্য আড়াই গজের থাকবে,
জি, তো যার যেখান থেকে যত পিস ইচ্ছা নিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
বিজনেস স্টার্ট করতে পারবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
জি, তারপর একটা কালেকশন দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, এটা কিন্তু এখনো পর্যন্ত আসা মার্কেটে, হ্যাঁ সর্বোচ্চ মানসম্মত থ্রি পিসের মধ্যে সর্বোচ্চ লো প্রাইসের থ্রি পিস।
আচ্ছা,
এইগুলার কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবেন।
লো প্রাইসে থ্রি পিস, রং কাশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন,
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই দেখেন একটা থ্রি পিস আমি খুলে দেখাই, এটা কিন্তু এখন বাংলাদেশে একদম ট্রেন্ড, যে একদম ট্রেন্ডিং একটা ডিজাইন।
ট্রেন্ডিং আছে।
এই দেখেন কত সুন্দর অল ওভার চন্ডী প্রিন্টের মধ্যে থাকবে, বি গলার মধ্যে থ্রি পিসটা।
আচ্ছা, ভি গলার ভিতর
হ্যাঁ, এটা যে অন্য টিম দেখাই,
দেখেন, এইভাবে পেটি পেটি আসে নাই ভাই আপনাদের মিল থেকে?
যে এগুলো আমাদের মিল থেকে পেটি পেটি আসে, আপনার যত পিস ইচ্ছা যেভাবে ইচ্ছা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। এই দেখেন এটা যে ওড়নাটি,
এই দেখেন অন্যটা দেখেন,
এই দেখেন,
একদম দেখার মতন রে ভাই এগুলো ভাই।
এই যে ওড়নাটি একদম বিশাল বড়ের মধ্যে পাঁচ এক নেওয়ার জন্য থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের প্যান্টের কাপড়।
পাঁচ হাত নামার জন্য দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর নিখুঁত নিখুঁত কালেকশন দেখেন ভাই।
জি
পিছনে তো ভাই লট লট করে ফেলাইছেন ভাই।
জি, এইগুলা কিন্তু সব পেডি পেডি কালেকশন আছে, ঈদ স্পেশাল কালেকশন। এখানে কিন্তু প্রায় লক্ষের উপরে থ্রি পিস থাকতেছে।
ঈদ স্পেশাল কালেকশন,
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইনের থ্রি পিস, ঠিক আছে?
লক্ষের উপর থ্রি পিস থাকতেছে। আরে ভাই, আরে ভাই ভাই কত কালেকশন রে ভাই, নিতে পারবে?
যার যেখান থেকে যত পিস ইচ্ছা বিজনেস করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ
জি, ও পর্যাপ্ত কালার ডিজাইন অ্যাভেলেবেল থাকতেছে, যত পিস ইচ্ছা নিয়ে বিজনেস করতে পারবেন।
পর্যাপ্ত থাকতেছে
এই দেখেন, এটা কিন্তু জমজমের মধ্যে, হ্যাঁ, এই যে এগুলো জমজম সুপারের কালেকশন, ঠিক আছে?
জমজমের ভিতরে সুপারের কালেকশন,
যে এগুলো জমজম সুপারের কালেকশন, এই যে এগুলো জমজম এক গ্রেডের কালেকশন, এই যে এগুলো জমজম এক গ্রেডের কালেকশন।
এ গ্রেডের কালেকশন। আরে ভাই
যার যেখান থেকে যত পিস ইচ্ছা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
স্টার্ট করতে পারবে। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর।
জি, আপনাদেরকে কিন্তু আমি বেশি কালেকশন আছে খুলে দেখাই না, জাস্ট কিছু স্যাম্পল ধারণা দিছি।
আচ্ছা এখান থেকে কয়েকটা মিল প্রিন্টের কয়েকটা থ্রি পিস দেখাই দেয়।
আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখবেন। হ্যাঁ, মিল প্রিন্টের কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। এই দেখেন, মিল প্রিন্টের আরেকটা ডিজাইন দেখাই। এগুলো কিন্তু বাটিক থ্রি পিসের মধ্যে, এই বাটিক ডিজাইনের মধ্যে মিলের প্রিন্ট, ঠিক আছে? মিল প্রিন্ট।
মিলের প্রিন্ট
জি, এই দেখেন কত সুন্দর একটা থ্রি পিস। এগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এগুলোর প্রাইস কিন্তু একদম এই হাতের নাগাল একটা প্রাইস থাকবে, ঠিক আছে?
হাতের নাগালে
এই দেখেন, এটা যে ওড়নাটি,
অন্যটা দেখেন,
এই দেখেন একদম পাঁচ এক নেওয়ার জন্য।
এই দেখেন পাঁচের নামাজ যেটা।
জি,
ভাই আপনারা থ্রি পিসের দাম বলেন না কেন ভাই?
আমরা থ্রি পিসের দাম না বলার পর কারণ একটাই যে শত শত পাইকারি ব্যবসায়িক ভাইরা আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছে, সেই কারণে আমরা এগুলোর প্রাইসটা বলতে পারি না।
আচ্ছা ওরে ভাই, তাহলে পাইকারি বেঁধে সুবিধা দাম বলেন না।
আপনারা পাইকারি বাইরে সুবিধার্থে আমরা প্রাইসটা বলি না, ঠিক আছে?
আচ্ছা আমাদের এই পিছন থেকে কয়েকটা ভাই ঈদের থ্রি পিস দেখাই দেন,
তারপর কিছু কালেকশন দেখাবো ঈদের জন্য আসা, হ্যাঁ, রাঙ্গুলি কিছু কালেকশন।
ঈদের স্পেশাল এগুলো।
জি জি, কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ
এই দেখেন,
ঈদের স্পেশাল কয়েকটা থ্রি পিস দেখাই দেন। আরে ভাই এটা কি রে ভাই, ফাইন করেন না ভাই এটা
এই দেখেন ফাইন কটন, এটা হলো রাঙ্গুলির মধ্যে, ঠিক আছে?
রাঙ্গলি
রাঙ্গুলির মধ্যে ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস দেখেন, জি, অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের, অল ওভার প্রিন্টের,
আর একটা থ্রি পিস দেখাই, এই দেখেন, এটা হলো একটা থ্রি পিসের ও থ্রি পিস। এই দেখেন, এই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে থাকতেছে,
সুন্দর একটা অল ওভার প্রিন্টের ভিতর থাকতেছে,
যে অল ওভার প্রিন্টের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর একটা থ্রি পিস। এগুলো কিন্তু জয়পুর স্টাইলের মধ্যে থাকবে, ঠিক আছে?
জয়পুর স্টাইলের ভিতর,
জি, জয়পুর স্টাইলের মধ্যে থাকবে। এই দেখেন, এটার মধ্যে আরেকটা প্রিন্ট দেখেন, এই দেখেন, এই অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো রাঙ্গুলি, হ্যাঁ, রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
রাঙ্গলি
তারপর যেটা দেখা, যে কালেকশনটা দেখাবো, এটা হলো জারা কটনের মধ্যে, হ্যাঁ জি, জারা কটনের একটা কালেকশন, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে।
জারা কটন। আরে ভাই এ তো ডিজিটাল প্রিন্ট,
এগুলো hundred percent digital three D print থাকবে, অল ওভার বোরিং এর কাজ করা থাকবে। এবং এটা যে ওড়নাটি, ওড়নাটিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, হ্যাঁ জি, আর এই প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নাতে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর এই প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি জি।
আচ্ছা দেখেন ভাই এই থ্রি পিসটা দেখাই দেন তো ভাই,
তারপর একটা থ্রি পিস দেখা, এটা কিন্তু হলো মিল প্রিন্টের থ্রি পিস, ঠিক আছে?
মিল প্রিন্ট।
জি, মিল প্রিন্টের মধ্যে এটা থাকবে।
আচ্ছা এই
এই দেখেন, মিল প্রিন্টের মধ্যে এই রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মধ্যে থ্রি পিসটা থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
এবং এটার সাথে যে প্যান্টের কাপড়, আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে। এবং এটার সাথে যে ওড়নাটি, জি, ওড়নাটি অবশ্যই আড়াই গজের একটি ওড়না থাকবে।
ওড়নাটে আড়াই গজের, এই দেখেন পাঁচ হাত নামার জন্য।
জি, এই দেখেন, এই দেখেন পাঁচ হাজার একটা ওড়না থাকবে। এই দেখেন যে বিশাল বড়ের মধ্যে,
ভাই এইটা তো দেখলাম ভাই আপনাদের ডিজিটাল মেশিনে কিভাবে নামছে, এই থ্রি পিসটা একটু দেখাই দিন। হ্যাঁ এই থ্রি পিসটা কিভাবে নামতেছে তো দেখালেন, কিভাবে রংকাশ গ্যারান্টি দিচ্ছেন।
এই দেখেন এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর একটা কথা বলবো যে নতুন উদ্যোক্তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এই দেখেন রাঙ্গুলি থ্রি পিসের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি।
এই দেখেন সুপার কোয়ালিটি।
যে এটার যে প্যানের কাপড়টি আড়াই গজের একটা প্যানের কাপড় থাকবে এবং এটার যে ওড়নাটি দেখেন,
আচ্ছা এই দেখেন, আরে ভাই উন্না করে ভাই এটার পাঁচ হাত নামার জন্য।
এই দেখেন পাঁচ হাজার নামার জন্য থাকবে, ঠিক আছে? তো যারা যারা এগুলো নিয়ে বিজনেস করতেছেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন কি সুন্দর কালেকশন এগুলো।
এই যে আরেকটা থ্রি পিস দেখেন, অল ওভার এই প্রিন্টের মধ্যে রাঙ্গুলি আরেকটা কালেকশন দেখেন।
এগুলো যেহেতু ভাই ঈদ সামনে, এগুলো ঈদের সময় মার্কেটে রাখলে বিক্রি হয় ভাই এগুলো।
জি জি, এই দেখেন রাঙ্গুলির মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস।
এই দেখেন
হ্যাঁ, তারপরে যে পাশে দেখাবো আমাদের এই জমজম এক গ্রেডের কিছু কালেকশন কিন্তু আমাদের থাকতেছে, ঠিক আছে?
অল ওভার প্রিন্টের ভিতর জমজম এ গ্রেড, জমজম এ গ্রেড এগুলো।
জি
আচ্ছা দেখেন কত সুন্দর এ গ্রেডের কালেকশন দেখেন এগুলো।
জি জি, এই দেখেন,
এই দেখেন এটা কি, এটা কি থ্রি পিস ভাই?
এই দেখেন এটা হলো জমজম এক গ্রেডের কালেকশন, ঠিক আছে?
এটা এ গ্রেডের ডিজিটাল প্রিন্ট, এটা
জি, জমজম সিস্টেমের মধ্যে এক গ্রেড কালেকশন থাকবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট থাকবে এবং এগুলোর সাথে যে ওড়নাটি থাকবে, প্যানের কাপড় থাকবে আড়াই গজের প্যানের কাপড় এবং এটার সাথে যে ওড়নাটি থাকবে এই দেখেন,
আড়াই গজ। ওড়নাটা দেখেন, ওড়নাটাও বা তো ডিজিটাল প্রিন্টের ভিতর নামাজ ওড়না।
হ্যাঁ পাঁচ হাত পাঁচ এক নামাজ ওড়না থাকবে এবং এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে।
আচ্ছা
হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাই, প্রতিটা ডিজাইনের মধ্যে চারটি করে কালার অ্যাভেলেবেল থাকবে।
প্রতিটায় কয়টা করে কালার আছে? চারটি করে কালার আছে।
যে আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে জমজম সুইসলোনের মধ্যে, এগুলো কিন্তু একদম এক গ্রেড কোয়ালিটির মধ্যে থাকবে।
জমজম সুইসলাম।
এই দেখেন, এই দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু একটা ডিজাইনের মধ্যে একদম নতুন কালেকশন ঈদের জন্য, এইগুলা ঈদের স্পেশাল কালেকশন।
এই দেখেন একটা কালেকশন, ঈদের নতুন থ্রি পিস এটা। হ্যাঁ
হ্যাঁ জি, অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের প্যান্টের কাপড় এবং এটার সাথে যে ওড়নাটি থাকবে অবশ্যই পাঁচ এক নামার জন্য থাকবে।
ঈদের স্পেশাল কালেকশন। আচ্ছা পাঁচ হাত নামার জন্য থাকবে,
এটার মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আমাদের কাছে কিন্তু থাকতেছে।
পর্যাপ্ত কালার থাকতেছে। হ্যাঁ
জি, আজ আরেকটা কালার দেখাই আমি আপনাদেরকে। হুম,
কালার গুলো দেখেন প্রতিটাই একদম হিট হিট কালার।
এই দেখেন এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজের মধ্যে থাকবে।
হ্যাঁ ভাই ফ্রি সাইজ।
জি ফ্রি সাইজ, এই দেখেন প্রিন্টের মধ্যে থাকতেছে, এগুলোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ থাকবে এবং এটার সাথে যে ওড়নাটি দেখাই, ওড়নাটি থাকবে পাঁচ একটি নামার জন্য এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের একটি প্যান্টের কাপড়।
আচ্ছা আড়াই গজ থাকবে।
এই দেখেন
এই দেখেন কত বড় দেখেন,
আড়াই গজের একটি প্যান্টের কাপড় থাকবে।
আড়াই গজ। ভাই এদিকে কি থ্রি পিস ভাই?
জি, তারপরে এই এই সাইড থেকে কিছু কালেকশন দেখাই আপনাদেরকে। এগুলো হলো জমজমের মধ্যে নতুন কিছু লেটেস্ট কিছু ডিজাইন।
এই সাইডে লেটেস্ট কালেকশন, একদম দেখেন লেটেস্ট এগুলো।
জি এই দেখেন, হ্যাঁ
এই দেখেন কালেকশন গুলো দেখেন,
এই দেখেন জমজমের মধ্যে একদম নতুন একটা কালেকশন, জি অল ওভার প্রিন্টের মধ্যে থাকবে এবং এটার যে প্যান্টের কাপড়টি আড়াই গজের একটা প্যান্টের কাপড় থাকবে এবং এটার সাথে যে ওড়নাটি এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাঁচ এক নামার জন্য থাকবে।
নতুন কালেকশন এগুলো, অল ওভার প্রিন্ট। এই দেখেন পাঁচ হাত নামার জন্য।
এই দেখেন একদম পাঁচ এক নামার জন্য থাকবে। তো আপনাদেরকে একটা কথা বলবো, যারা বিজনেস করতে চান বা অলরেডি করতেছেন আপনারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন।
আচ্ছা দেখেন
আমাদের লোকেশনটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী। আর এত বড় একটা কারখানা থেকে, এত বড় একটা প্রতিষ্ঠান থেকে যে মাত্র দশ পিস নিয়ে আপনাদেরকে একটা সুযোগ দেওয়া হয়, হ্যাঁ তা আপনারা কিন্তু সুযোগগুলো মিস করবেন না।
নার্সিং।
হুম, কাজে লাগানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা এই ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা
যদি ভালো একটা প্রতিষ্ঠান থেকে নিয়ে বিজনেস করেন ইনশাল্লাহ আপনাদের
ভাই আপনাদের ভিডিও করা মাত্র আমার ভিউয়ার্সরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে ভাই, এই পর্যন্ত তো আপনাদের দ্বারা তো মানে অনেক নতুন উদ্যোক্তা সৃষ্টি হয়েছে না ভাই?
আমাদের থেকে ইনশাল্লাহ শত শত হাজার হাজার নতুন উদ্যোক্তারা এতে থ্রি পিসের ব্যবসা করে আজকে সফলতার মুখ দেখেছে। তো আপনারা যদি বিজনেস করতে চান, হ্যাঁ, তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, করলে ইনশাল্লাহ বিজনেস স্টার্ট করতে পারবেন।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেয়।
আর আমাদের সবার একটা হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী, বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমিশ্বর অফিসে। আর আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যারা বিজনেস করতে চান কখনোই কিন্তু দেড়শো টাকায়, আশি টাকায়, নব্বই টাকায় থ্রি পিস হয় না।
আচ্ছা
ভালো কোয়ালিটির থ্রি পিস এত সস্তায় কখনোই হয় না, এত সস্তায় আসলে থ্রি পিস দেওয়া অসম্ভব। হ্যাঁ, আমরা এগুলো তৈরি করি, আমরা জানি।
ওকে ভাই।
এইরকম ভিডিও যারা বানায় তারা আসলে আপনাদের সাথে প্রতারণা করবে।